আপনারা দেখেন ছাত্র কিনা?
আপনারা দেখেন, উনি আমাদের নাম কেন ব্যবহার করবে?
আরে আমি বলতেছি,
শামীম ভাইকে চিনো তুমি? শামীম ভাইকে চিনো?
হ্যাঁ?
শামীম ভাইকে চিনো?
আমি স্যারকে চিনি।
ওকে, ওকে।
এই ডায়াবেটিক হসপিটালের শুরু থেকে এখানে আছি। আমি এই মেডিকেল কলেজের
এই কথা শুনতে দাও।
আমি এটার গভর্নিং বডির মেম্বার ছিলাম, আমি বিএমএর প্রেসিডেন্ট ছিলাম, আমি ড্যাবের বর্তমান প্রেসিডেন্ট। আমি ঢাকার থেকে অনেকের টেলিফোন পাই এখানে আসছি, এখানে বিশৃঙ্খলা যাতে, এটা হসপিটাল। অন্যায় যে করছে, গুণীজনদের সাথে যে অপমানজনক ব্যবহার করছে, তার বিচার হবে। এই হইচই শুনে আমাকে ঢাকার থেকে অনেক টেলিফোন আসছে, যেখানে একটা হইচই হয়েছে, you go and tackle all the matters. আমি that is why আমি খালি পেটে খিদা মাথা ঘুরানো অবস্থা এখানে আসছি। হ্যাঁ? সে হলো ডাক্তার নাহিদ, এখানে হলো এন্ডোক্রাইনোলজিস্ট, সেখানে জব করতো। সে এখান থেকে তাকে এলো বের করার কথাটা শুনতে খারাপ শোনা যায়, তাকে এলো জবের থেকে টার্মিনেটেড। তারপরে সে এলো টার্মিনেটেড, এখন সে এলো ডেফিনেটলি তার এলো এটার উপরে জেদ আছে। এখন কি হয়েছে I don't know. এখন কি হয়েছে এখানে তাও আমি জানি না। এখন শুনতেছি যে এখানকার এলো এই যে কার্যকরী পরিষদ ছিল, এই কার্যকরী পরিষদ যেরকম ভাবেই হোক, এই পরিষদ সম্পর্কে অনেক বিতর্কিত কথাবার্তা। এই পরিষদ নাকি আজকে পদত্যাগ করছে। আমার শোনা কথা, আমি জানি না, I don't know, আমি এইটুকুই শুনছি। এখন এরপরে যে এত কিছু হয়ে গেছে এটা আমি কিছু জানি না। আমাকে ঢাকার থেকে কয়েকজন ফোন দিছে যে তুমি যাও, এটা ট্যাকেল করো। তো এখানে এসে দেখি তো আরো খারাপ অবস্থা, এত খারাপ আমি তো ভাবতেই পারি না। তখন আমার মনে হয় যা হয়েছে হয়েছে, এখন কি হয়েছে আমি জানি না, জানারও দরকার নেই বাবা।
আমাদের কথা হচ্ছে স্যার, উনি যে বাইরের থেকে মেডিসিন
স্যার, আমার কথা হলো,
আচ্ছা, একজন বলেন, একজন বলেন, একজন বলেন। একজন বলেন, একজন।
আমার কথাটা শোনো। এখন বাজে কয়টা? 4টা। আমি তো তোমাদের সমাধান দিতে পারবো না, তাই না? এটা হলো তোমাদের হলো যা অভিযোগ থাকে সেটা অভিযোগ দিও। এখানে
স্যার, আমার কথা হলো একটা, স্যার,
ভাই, একজন বলেন, একজন।
কলেজের স্টুডেন্ট কে আসছে ওনার সাথে? কলেজের কোন স্টুডেন্ট আসছে? হয় নাই, দাঁড়া, মেডিকেলের কোন স্টুডেন্ট ওনার সাথে আসছে? আমার কথা হলো একটা, মেডিকেলের কোন স্টুডেন্ট ওনার সাথে আসছে?
আমরা একটু বলে চলে যাবো, আমরা আমাদের
এখান থেকে অথরিটি যারা আছেন,
আপনারা কি কেউ মেডিকেল স্টুডেন্ট?
আমরা রাজেন্দ্র কলেজের আমাদের প্রথম ট্রাক ত্রাণ যাবে বৈষম্য বিরোধী থেকে, আমরা ত্রাণ নিয়ে ব্যস্ত। ইতিমধ্যে আপনাদের অথরিটিকে ফোন দেওয়া হয়েছে, ছাত্র পরিচয় কারা আসছে আপনারা কি জানেন? আমরা বললাম আমাদের যারা ছিলেন, আমরা যারা এই মুহূর্তে ছাত্র বৈষম্যের নেতৃত্ব দিচ্ছি কিংবা সামনে সারিতে ছিলাম, আপনারা জানেন কোনো সমন্বয়ক নাই আমাদের ফরিদপুরে, কোনো সমন্বয়ক নাই, আপনারা জানেন।
হ্যাঁ,
আমরা সবাই যারা এখন কাজ করতেছি মোটামুটি একজনের নেতৃত্বে কাজ করতেছি কিংবা দুজনের নেতৃত্বে কাজ করতেছি। সেক্ষেত্রে আমাদের ফোন দিয়ে বলা হয়েছে যে কারা আসছে, সমন্বয় কেউ আসছে কেন? আমি সবাইকে জিজ্ঞেস করছি, সমন্বয় কেউ যায় নাই, আমাদের কোনো ছেলে মেয়ে আসে নাই। কে আসছে? ভাই ফোন দিলেন, ইশাদ ভাই, আপনারা চিনেন মনে হয় ভাইকে, যে ভাই আপনি একটু আসেন, একটু দেখেন, ডায়াবেটিস সামনে বাসা আমার বড় ভাই, আপনি এসে দেখেন যে কারা আসছে।
হ্যাঁ, উনি তো ওনার চিনি, ওনার
আমি আইসা দেখলাম, আইসা জিজ্ঞাসা করলাম যে এখানে কারা আসছেন স্টুডেন্ট, কেউ কোনো কথা বললেন না, কেউ কোনো কথা বললেন যে আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, কেউ কোনো কথা বলে নাই। ইভেন আমি স্যারকে বলছি, এখানে যে স্যার ছিলেন এমডি স্যার সম্ভবত, আমি বললাম স্যার আপনি তো স্যার এখানে ছিলেন, কারা আসছে? স্যার চলে গেলেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এইখানে ছাত্র পরিচয় কারা, ছাত্র কারা একটু দেখি।
ডায়াবেটিক্সের বাইরের কারা?
ওই সময় তারা আসছিল ভাই, ওই সময় তারা আসছিল, ওরা সবাই চলে গেছে।
এই মুহূর্তে বলি, এই মুহূর্তে আমাদের যারা আছি আমরা সবাই ত্রাণ নিয়ে ব্যস্ত। রাজেন্দ্র কলেজ আপনাদের অস্থায়ী কার্যালয় হয়েছে, আমরা ত্রাণ নিয়ে কথা বলতে কাজ করতেছি এবং এই যে ঘটনা, এর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই।
তাইলে উনি কতটা নিচ
আরেকটা জিনিস, আরেকটা জিনিস, আচ্ছা আরেকটা জিনিস, হ্যাঁ, শুধু এই ঘটনা না, ফরিদপুরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটতেছে। কারো জমি রিলেটেড, কারো মেয়ে রিলেটেড ঝামেলা, কারো অন্যান্য দোকান নিয়ে। আমরা এই আন্দোলনে যারা ছিলাম, আমরা কেউ এই ধরনের কোনো ঝামেলা মিটানোর দায়িত্ব আমরা নেই নাই। আমরা শুধু সমাজসেবামূলক কাজ করতেছি। আমরা এখন যে বন্যা নিয়ে কাজ করতেছি। কেউ যদি আমাদের নাম বা কেউ আসে, এটা ব্যক্তিগত তার দায়ভার, এর দায়ভার কিছুতে আমরা নিব না। আমরা সরকার না, আমরা মানে আমরা আইন না,
আমরা আইন প্রশাসন না,
এটা না, আমরা দাবি তুলতে পারি,
হ্যাঁ, আমরা না, আমরা এর সাথে নাই। আমাদের নাম নিয়ে কেউ যদি আসে, আপনারা নিজের মতো করে তাদের
আমাদের।
আমি একটু বলি, এখানে 24-এর আন্দোলন করছেন কারা কারা একটু হাত দেখে।
আমাদের এলাকার 56 ধরে নিয়ে গেছে।
একত্রিত হইয়া আমরা একত্রিত হইয়া চলে যাব।
শোনো,
আমরা একত্রিত হয়ে যুদ্ধ করছি, আমাদের কোনো সমস্যা ছিল?
চলো যাও।
না,
আমরা একসাথে যুদ্ধ করছি। কথা হচ্ছে
তাহলে আপনাদের নাম করে এখন কি ডুবাইতেছে জুতা করে দেখেন,
এখন আমাদের নাম ভাঙিয়ে যারা কাজ করবে,
তাহলে তাহলে কি জুতার মালা পরানো উচিত?
ধন্যবাদ ভাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আমার যারা বৈষম্য ছিল না, আমাদের যারা ছিল, আমাদের আমরা সবাই চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন।
স্যার, না স্যার, আমাদের এই ধরনের যদি আমরা কোথাও আসিও সরাসরি প্রধানদেরকে আমরা জানাই আসি।
No, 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 no.
আমরা এইভাবে মাস্তানের মতো আসি না। যদি আমাদের নাম করে কেউ আসে, স্যার আমি চিনি আপনাকে।
আরে বেটা, আমি ফরিদপুরের ছেলে, আমি সব নারী নক্ষত্র সবাই চিনি।
আসি, আসি ভাই, আসি।
যাও তোমরা যাও।